হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আতপ চাল আর হচ্ছে তাল দিয়ে কাপ কেক কাপ কেক বানানোর রেসিপি। তার জন্য এখানে আতপ চালগুলো হচ্ছে বেটে নিচ্ছি। এই তো বাটা হয়ে গেছে, শুকনো শুকনো করে বেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে গুঁড়ো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আচ্ছা, নারিকেল দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে তাল, আর হচ্ছে বলতে পারেন যে এদিন তাল কই পাইলেন পাইলেন আর আসলে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এগুলো এখন হচ্ছে ইস্ট দিয়ে দিয়েছি। এই তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর স্বাদ মতো হচ্ছে লবণ। আর এখানে কিন্তু পানি অ্যাড করি নাই, মানে কোনো পানি দিইনি। শেষকালে একটু হালকা গরুর দুধ দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ডোটা যে কত মানে বেশি পানি নাই কিন্তু। তারপরে হচ্ছে চিনি দিয়ে দিলাম। এই তো হালকা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নিব। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে একটা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই সবাই প্লিজ ক্ষমার দৃষ্টি দেখবেন। এই তো মাখিয়ে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। ডোর ঘনত্বটা দেখতে দেখলেই বুঝতে পারছেন, ততটা ঘন না ততটাও বেশ পাতলা না। এই তো এখানে হচ্ছে আইসক্রিমের, তারপর হচ্ছে আইসক্রিমের, তারপর চেলুর, এগুলো মানে আমার ভাই বোনেরা খাইছে, ওইগুলো হচ্ছে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এগুলো বানিয়ে নিব। আর হচ্ছে রাইস কুকারে পানি দিয়ে দিয়েছিলাম গরম করতে অনেক আগে, পানিটা গরম হয়ে গেছে, তত বেশি তা মানে অনেক গরম না আর ঠান্ডাও না। তারপর হচ্ছে এক এক করে সবগুলো হচ্ছে দিয়ে দিলাম। উপরে কিছু নারিকেল দিয়ে দিয়েছি। উপরে মানে যে রাইস কুকারের যে এটা থাকে ওই দেখেন অনেক দেখেন কতটা মানে ফুলে উঠছে। আর রাইস কুকারের যে জাল জাল যে ভাব মানে ছাকনাটা আছে ওইটা দিয়ে তারপর কিন্তু আমি এই কাপগুলো দিয়ে দিয়েছিলাম। দেখুন কতটা পরিমাণ ফুলে উঠছে। প্রায় আধা ঘন্টা পর আমি তারপরে তুলে নিয়েছি। এই তো দেখুন মানে অনেক পরিমাণ ফুলছে, এই কারণে ফেটে গেছে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।